হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটু বের হয়েছে এক্সারসাইজ করতে। তো এক্সারসাইজ করতে করতে আসার সময় ছোট আমাদের সাবস্ক্রাইবারদের ভাইদের সাথে দেখা হয়ে গেছে। তো ভাইয়া কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো তোমরা?
ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। তোমরা কি আমার ভিডিও দেখো?
জি দেখি।
প্রতিদিন দেখো?
জি।
কেমন লাগে ভিডিও?
জি ভালোই লাগে।
ভালো লাগে?
জি।
তোমার অনেক সুন্দর। কেমন লাগে? কে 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 দেখছো আজকে? দেখছো
জি।
যে যে আজকে সকালবেলা দেখছি যে যে ভিডিও দেখতেছে,
কি দেখছো? কি ভিডিও দেখছো?
যে টিকটক ভিডিও।
ও ইউটিউবে দেখছো?
জি।
ওকে, তুমি তুমি কিসে দেখছো?
জি আমি আজকে দেখিনি, রাতে দেখলাম।
রাতে দেখছো?
জি।
আর তুমি
জি আমি কাল দুপুরে দেখছি।
কালকে দেখছো? কালকে দুপুরে। ও কেমন লাগে তোমাদের ভিডিও?
যে অনেক ভালো।
জি ভালোই লাগে।
ভালো লাগে?
জি।
তোমাদের কি ভিডিও করতে ইচ্ছা করে?
জি।
হ্যাঁ সত্যি?
জি।
ও বাসায় সবাই দেখছে?
জি।
দেখাইছো সবাই যে?
জি।
কি বলছে? ভালো লাগে?
যে ভালো লাগে। জি।
ওকে, তো সব সময় ভিডিও দেখবা ভাইয়ার, ঠিক আছে? সব সময় পাশে থাকবা ভাইয়ার সব সময়, ঠিক আছে? সব সময় সাপোর্ট করবা ভাইয়ার, যেন ভাইয়া আরো ভালো দিকে অনেক দূরে এগিয়ে যেতে পারি। ওকে ওকে ভাইয়া, thank you so much. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে, ঠিক আছে, ওকে।